এই সংবাদটি নিবেদন করছে doors and doors, Kadamtala, Jalpaiguri.
Malbazar ব্লকের ওদলাবাড়িতে দিনে দুপুরে স্কুল ছাত্রীদের উত্যক্ত করার অভিযোগে এক যুবককে আটক করল পুলিশ। সোমবার সকাল প্রায় এগারোটা নাগাদ বাজার সংলগ্ন ওদলাবাড়ি ক্রান্তি রোডে ঘটেছে এই ঘটনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আটক যুবকের নাম আব্দুল কাদের, বয়স আনুমানিক সাতাশ বছর, বাড়ি ক্রান্তি ব্লকের পুরাতন চ্যাংমারি এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, স্কুলের সময় কয়েকজন ছাত্রী পায়ে হেঁটে স্কুলে যাওয়ার পথে অভিযুক্ত সেই যুবক তাদের মধ্যে দুজনকে উত্যক্ত করেন এবং অনাকাঙ্ক্ষিত আচরণও করেন। হঠাৎ এই ঘটনার জেরে আতঙ্কে ভয়ে কেঁদেই ফেলে ছাত্রীরা। তবে তাদের চিৎকার শুনে স্থানীয়রা ছুটে এলে অভিযুক্ত যুবক ওদলাবাড়ি গ্রাম পঞ্চায়েত ভবনের ভেতরে আশ্রয় নেন। পরে ক্ষুব্ধ জনতা তাকে ধরে মারধর করে বলেই জানা গিয়েছে। খবর পেয়ে মালবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে উদ্ধার করে প্রথমে ওদলাবাড়ি স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। চিকিৎসার পর তাকে থানায় এনে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। ঘটনার পর এলাকায় তীব্র ক্ষোভ, উত্তেজনা ছড়িয়ে পড়েছে। অভিযুক্তের মানসিক কিংবা শারীরিক অবস্থা স্বাভাবিক রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। অন্যদিকে যুবকের পরিবারের দাবি, তিনি মানসিকভাবে অসুস্থ। পুরো ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চালাচ্ছে পুলিশ।
স্কুলে যাচ্ছিল বাচ্চা মেয়েগুলো, ওদেরকে ওদেরকে হাত লাগাচ্ছিল।
হ্যাঁ,
হাত লাগানোর পরে কিছু উল্টাপাল্টা কথাও বলেছিল। তারপরে যখন পাবলিক বুঝতে পারলো যে একটা মেয়ে কান্না শুরু করলো, সব ভাগা শুরু করলো, পঞ্চায়েতের দিকে ভেগে আসলো। পাবলিক ধরে ওকে ওখানে বেঁধে,
ওরা কি সব স্কুল স্টুডেন্ট ছিল মেয়েরা?
বেশিরভাগই স্কুল স্টুডেন্ট ছিল, বাচ্চা।
আর ছেলেটা কোথাকার?
ছেলেটা কিছু কোনো সন্ধানই নেই, কোনো মুখ দিয়ে কোনো কথাও বলছে না।
কি বল, নেশা করছে নাকি এরকম?
নেশা তো মনে হচ্ছে করে আছে, এখান তো মনে হয় না।
এখানকার তো মনে হয় না। পুলিশ এসছে?
পুলিশ এসেছে,
আর মেয়েগুলো কোথায় এখন?
মেয়েগুলো আসে এসেছিলো ফ্যামিলির দু তিনজন এখানে এসেছিলো, আবার আসবে, ফ্যামিলির লোক যাবে থানায়।
হ্যাঁ, এমনকি ধরেছে পুলিশ ওকে?
হ্যাঁ, ধরে রেখেছে পুলিশ, ওকে প্রাইমারি ট্রিটমেন্ট দিয়ে ওখানে নিয়ে যাবে।
কোন জায়গায় ঘটেছে?
কি হয়েছিল?
একটা মেয়ের গায়ে হাত লাগাইছিল আমাদের হিম্মত বস্তির।
কোথায় ছেলেটার বাড়ি কোথায় জানা গেছে?
ছেলেটার বাড়ি জানি না, কিচ্ছু বলতেছে না, কেউ চিনে না।
কেউ চিনে?
স্কুলে যাচ্ছিল তখন।
পুলিশ আসছিল, নিয়ে যাচ্ছে।
হুম, হ্যাঁ,
আপনি চিনেন?
এইটাকে আমি চিনি না, আমার মেয়েটাকে আমি চিনি। আমাদের হিম্মত বস্তি।
ছেলেটা কোনো কথা বলছে?
কোনো কথাই বলতেছে না ও, মনে হয় নেশা করে আছে, জানি না, কিছু কিছু বলতেছে না ও।
কোন জায়গায় হয়েছিল? কোন জায়গায়?
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।